আসসালামু আলাইকুম। এইটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো ইন্ডিয়ান ফাইটার মুরগি, আর ওইটা যেটা দেখতে পাচ্ছেন অনেক হাইট, এটা হলো দেশি কিন্তু পাহাড়ি জাত। তো ওইটার সাথে এটা ক্রস করানোর জন্য মানে বাচ্চা বের করব, কীরকম বাচ্চা ওঠে, একটা ভিন্ন জাত তৈরি করতে পারি নাকি সেই প্রচেষ্টায় এই ফাইটার মুরগির সাথে পাহাড়ি মোরগটা দিছি। এই মুরগি এটার মরগও আছে অন্য জায়গায়, এগুলো কিন্তু অনেক হাই, গলায় প্রায় আপনার 1 ফিট হবে গলা টান করলে, দেখেন পুরা স্কিনে খায়া যাচ্ছে, অনেক বড় গলা। আর ওইটার সাথে ক্রস করে দেখব কি রকম প্রজাতির বাচ্চা ওঠে, নতুন জাত বানাইতে পারি নাকি একটু চেষ্টা করতেছি। তো সবাই দোয়া করবেন। এটা রানিং ডিম দিচ্ছে, আজকে দেয় না এখনো, কিন্তু কিছুক্ষণ পর অবশ্যই দিবে। ফাইটারটা রানিং ডিমের।